আজ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে ডেঙ্গু সচেতনতার লক্ষ্যে বিশেষ সাফাই অভিযান শুরু করা হলো। সাফাই অভিযানে উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার, বাঁকুড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান হিরণ চট্টরাজ, বাঁকুড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার স্বাস্থ্যকর্মীরা এবং পৌরসভার বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। হাসপাতালে বিভিন্ন এলাকা ও হাসপাতালের ফুটপাত চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এদিন এবং ব্লিচিংও দেওয়া হয়। কোনো রোগবাহিত জীবাণু ও ডেঙ্গু যাতে না ছড়ায় সেজন্য রোগীদের পরিজনকেও বিশেষভাবে সচেতন করা হয় এদিন। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আপনাদেরকে সচেতন করে, তাদেরকে সহযোগিতা করবেন। তারা আপনাদেরকে সচেতন করতে আপনার বাড়ি বাড়ি গিয়ে কোথায় জল জমা যাতে আমরা বাঁকুড়া পৌরসভা ডেঙ্গু করতে পারি। আপনারা ভালো থাকলে আমরা আরো
এই আমি আছি এদিকে। সকাল থেকে সম্পত্তির হিসাব নিতে নিতে আমার জিভটা টেনে গেছে।
আপনাদের কাছে আবেদন করছি।
এই যে হিসাব, ওগুলো তো আর লাভ নাই।
মহাত্মা গান্ধীর জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে এই যে সচেতনতামূলক সামিল হয়েছেন বাঁকুড়া পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান, উপপৌরপ্রধান, সিআইসি সদস্য সদস্যা সহ সকল কাউন্সিলর বা অন্যান্য বিভাগের যে সমস্ত স্বেচ্ছাসেবকরা রয়েছেন, আমাদের আধিকারিক বৃন্দরা রয়েছেন। এই সচেতনতামূলক পরিচ্ছন্ন হয় যে আপনারা আপনাদের গৃহচত্বর এবং এলাকা পারিপার্শ্বিক যাতে করে অপরিচ্ছন্নতার জন্য কোনো রোগ না ছড়াতে পারে।
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।